উঠাবেন, পিক হয়ে গেল, রেখে দেবেন, কেটে গেল।
ওকে,
সিম ধরাধরি নেই। যাদের অফিস আদালত যারা আছেন, যাদের নিচে গোডাউন আছে বা গোডাউনের ভিতরে আপনারা কাজ করেন, তাদের নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্কের জন্য খুব সুন্দর একটা সেট, খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা আসবে।
আচ্ছা।
আপনি গোডাউনের ভিতর থাকেন, আপনি দশ ইঞ্চি নিচে থাকেন, একদম যেখানে থাকবেন ফোন দিবেন, খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনা যায়। এক দুই তিন চার, এই চারটা কি জানেন ভাই? এই চারটা চারটা সেভ করে রাখা যায়।
আচ্ছা,
আপনি যা এখানে টিপ দেবেন, সাড়ে সাতটা কল চলে গেল। যাদের বাসায় বৃদ্ধ মহিলারা আছে, যারা কল টিপে দিতে পারে না, নাম্বার টিপতে পারে না, তাদের জন্য চারটা নাম্বার সেভ করে রাখবেন। এটা মামুনির নাম্বার, টিপ দিল, মা কথা বললো। এটা ছেলের নাম্বার, টিপ দিল, মা কথা বললো।
আচ্ছা,
এটা ভাইয়ের নাম্বার, টিপ দিল, বাবা কথা। সিম ওয়ান, সিম টু, আপনি এই যে মেনু অপশন পাবেন, ডিলিট করার অপশন পাবেন, এফ এম আছে, এক্সট্রা আছে, ঠিক আছে।
আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সিম telephone, এবং সিম টেলিফোনের প্রথম থেকে শুরু করব এবং শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে পারলে প্রত্যেকটা সিম টেলিফোনের প্রোডাক্ট এবং প্রাইস মূল্য আপনার সম্পূর্ণ ধারণা নিতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা, কিভাবে অর্ডার করবো একটু যদি বলে দিতেন ভাই।
আচ্ছা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন, বা আমাদের শপে এসেও নিতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, হোম ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি?
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
কিছুমাত্র সামান্য পেমেন্ট করে দেবেন আমাদের, বা আমাদের চার্জটা, ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা পণ্য হাতে পেয়ে পর দেখে শুনে বুঝে ডেলিভারি চার্জ দেওয়ার সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র মানে অল্প কিছু অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের কাছে প্রোডাক্ট চলে যাবে, বাকি টাকা আপনি দেখে শুনে বুঝে তারপর আপনি দিতে পারেন।
অবশ্যই।
ভিডিওর সাথে ইনশাল্লাহ মিলাই নেবেন নাকি?
জি।
আচ্ছা, তবে ভাই ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন, যেহেতু অনেকগুলো ফোন আছে ভাই, কোনটা দিয়ে শুরু করবেন আজকের ভিডিও?
অনেকগুলো ফোন আমরা ডিসপ্লেতে রাখছিলাম। ফার্স্টে আমরা একটা একটা পপুলার সেট এবং খুবই চাহিদা সম্পন্ন সেট নিয়ে শুরু করলাম, যেটা হলো দেলনা দেলনা six G T nine hundred G pro.
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেলনা G T nine hundred G pro, এটা খুবই খুবই পপুলার একটা সেট, যার ভিতর পাবেন ভয়েস ডাটা সেভ করে রাখতে পারবেন, সিম পাবেন, এস এম এস পাবেন, এফ এম আছে, এবং কি একটা ফাইভ সি ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রোডাক্টে এটা দেখেন, প্রোডাক্টটা খুব দারুণ একটা প্রোডাক্ট, অ্যান্টিনা পাবেন।
ওকে, দারুণ একটা প্রোডাক্ট।
যাদের বাসায় যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য খুব কার্যকর একটা জিনিস।
আচ্ছা,
উঠাবেন, পিক হয়ে গেল, রেখে দেবেন, কেটে গেল।
ওকে,
সিম ধরাধরি নেই। যাদের অফিস আদালত যারা আছেন, যাদের নিচে গোডাউন আছে বা গোডাউনের ভিতরে আপনারা কাজ করেন, তাদের নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্কের জন্য খুব সুন্দর একটা সেট, খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা আসবে।
আচ্ছা
আপনি গোডাউনের ভিতর থাকেন, আপনি দশ ইঞ্চি নিচে থাকেন, একদম যেখানে থাকবেন ফোন দিবেন, খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা শোনা যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা হলো, এটা আমরা রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত? মাত্র বত্রিশশো পঞ্চাশ।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই বাইরের প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ডিসপ্লেটা দেখেন কত বড় হয়ে।
আচ্ছা, ওকে, তারপর
আচ্ছা, তারপর চলে যায় প্যানাসোনিক একটা সেটে।
হুম,
প্যানাসোনিক, এটার মডেল হচ্ছে J T six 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 zero G, ছয়শো জি।
ওকে,
এটাও খুব পপুলার, মেনু আছে।
আচ্ছা, একটু বক্সটা একটু দেখে দিই ভাই।
হ্যাঁ, এই যে বক্স, এই যে বক্স ডুয়াল সিম একটা প্রোডাক্ট, ডাটা আপনি ডাটা সেভ করে রাখতে পারবেন।
হুম আচ্ছা
আচ্ছা, এটার ভিতর পাবেন একটা চার্জার বা অ্যাডাপ্টার পাবেন, চার্জার পাবেন, লিথিয়াম ব্যাটারি, আমি ব্যাটারিটা কানেক্ট করে নিয়ে বের করে রাখছি।
হুম আচ্ছা আচ্ছা
একটা তিন হাজার এমএএইচ একটা ব্যাটারি আপনার পাবেন সাথে।
কীরকম চার্জ থাকবে ভাই?
একবার চার্জ দিলে দুই থেকে তিন দিন অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। সিম ওয়ান, সিম টু, আপনি এই যে মেনু অপশন পাবেন, ডিলিট করার অপশন পাবেন, এফ এম আছে, এক্সট্রা আছে, ঠিক আছে।
ওকে, দারুণ। আচ্ছা, মোটামুটি সব কিছু আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ওয়েটফুল একটা জিনিস।
আচ্ছা,
যাদের বাসায় নেটওয়ার্ক দুর্বল, অফিসের নেটওয়ার্ক দুর্বল, তাদের জন্য খুব বেস্ট একটা ফোন। এটা আমরা রাখছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা প্যানাসোনিকের J T six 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 double zero জিটা আপনার থেকে পারচেস করতে পারবেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর?
তারপর চলছে আবার ডেলনা। ডেলনা প্রোডাক্টটা খুবই পপুলার এবং এটা খুব ইউনিক একটা প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন ডিসপ্লেটা কত বড় এবং এটা প্রোডাক্ট আমি প্যাকেটটা দেখা দিচ্ছি।
ওকে হুম
ডেলনা G T six six nine G, এটার ভিতরে রেকর্ড অপশন আছে, মিউট আছে, এফ এম টিউন আছে, ডাটা ভয়েস আছে এবং সিম এস এম এস আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ওকে হুম
আসুন আপনার মোবাইলটা, টেলিফোনটা দেখাই। এটার সাথে একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। আচ্ছা, খুবই সুন্দর, দেখেন একটা স্পিকার বাটন আছে, খুব লাউডলি কথা হয়।
আচ্ছা
আচ্ছা, নীল কালার একটা সেট, এটা black colour, blue colour, white colour, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম
ক্রিস্টাল বাটন, এই বাটনগুলোর সুবিধা হচ্ছে এই বাটনগুলো খুব সহজে নষ্ট হয় না, হাত ব্যথা করে না এবং এগুলো এলইডি জ্বলে, খুব সুন্দর দেখা যায়।
আচ্ছা প্রাইসটা কত?
এটা রাখছি আমরা মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের পারচেস করতে পারবেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আচ্ছা, দারুণ একটা সেট কিন্তু, অনেক সুন্দর। আচ্ছা, ওয়ান সিক্স হুম
তারপর চলে যাই ওয়ান সিম। অনেকে ওয়ান সিমের সেটগুলো খুঁজেন। ওয়ান সিম আমরা এটা নিয়ে আসি Huawei F three one six, Huawei company একটা সেট, ব্ল্যাক হোয়াইট কালার, খুবই পপুলার একটা সেট।
okay আচ্ছা
এক সিম, যাদের বাসায় নেটওয়ার্কের সমস্যা আছে, অফিস আদালতে গোডাউনে কাজ করেন, নেটওয়ার্কের সমস্যা, খুব ক্রিস্টাল ক্লিয়ার কত আসবে এবং ক্রিস্টাল বাটন যেগুলোতে নষ্ট হয় না সহজেই এবং হাত ব্যথা করে না।
হুম কয়টা কালার হবে?
এটা হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে এবং এই হোয়াইট কালারটা খুবই পপুলার এবং এটার দাম রাখছি আমরা মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা ওকে ভাই, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো সবগুলোরই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আমরা সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে দিচ্ছি সবগুলোরই।
আচ্ছা
আমরা যখন প্রোডাক্টগুলো হাত দেওয়া হবে তখনই আমরা ভিডিওগুলোর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবো। তারপরে যদি কোনো সমস্যা হয় এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা প্রোভাইড করবো।
আচ্ছা, এদিকে একটু।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি হলো হাওয়াই একটা মডেল, এটা হলো F five one zero five zero one একটা মডেল।
ওয়াও, হুম
এটা টেলিফোনটা, এটা এটা খুবই সুন্দর একটা।
এটা অনেক সুন্দর ভাই।
বাসায় যদি এটা এটার ভিতরে এক দুই তিন চার, এই চারটা কি জানেন ভাই? এই চারটা চারটা সেভ করে রাখা যায়।
আচ্ছা
আপনি যা এখানে টিপ দেবেন, সাড়ে সাথে চার কল চলে গেল। যাদের বাসায় বৃদ্ধ মহিলারা আছে, যারা কল টিপে দিতে পারে না, নাম্বার টিপতে পারে না, তাদের জন্য চারটা নাম্বার সেভ করে রাখলেন। এটা মামুনির নাম্বার টিপ দিল, মা কথা বললো।
হুম আচ্ছা
এটা ছেলের নাম্বার টিপ দিল, মা কথা বললো।
আচ্ছা
এটা ভাইয়ের নাম্বার টিপ দিল, বাবা কথা বললো। ঠিক আছে, খুবই সুন্দর একটা জিনিস, ক্রিস্টাল বাটন এবং এটা মিউট অপশন আছে, কল দিতে পারবেন, খুবই সহজ, উঠাবেন ঠিক হলো। এবং যাদের বাসা বাড়ি, স্কুল স্কুল কলেজ, তারপর অফিস আদালত আছে, তাদের জন্য খুব কার্যকর একটা সেট।
আচ্ছা,
এর দাম রাখছি মাত্র আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা দারুণ একটা সেট।
খুব সুন্দর একটা সেট।
আচ্ছা, তারপর ভাই এগুলোর কয়টা কালার এটা?
তারপর হচ্ছে টি কে কেটি, এটা এরা দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে নক দিলে পেয়ে যাবেন।
আচ্ছা
এটাকে একটু ডিসপ্লেটা আমি দেখাই।
হুম দারুণ।
এটা হচ্ছে টেডি কি model number two two double zero plus, dual SIM, record অপশনও পাবেন, এফ এম আছে, ডাটা ভয়েস সেভ করে রাখতে পারবেন।
হুম আচ্ছা।
এটা টেলিফোনটা যদি একবার দেখাই, টেলিফোনটা খুব সুন্দর, খুব ইউনিক একটা টাইপের telephone.
হুম
এটার মধ্যে স্পিকারটা খুব লাউড স্পিকার এবং খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা পাবেন।
আচ্ছা। ওকে।
ক্রিস্টাল বাটন আছে, ওয়ান সিম টু সিম, এটার ভিতর তিনটা ওয়ান টু থ্রি তিনটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, তিনজনে কল দিতে পারবেন অনায়াসে টিপ দিলে, এবং রেকর্ড অপশনটা পাবেন, এফ এম অপশনটা পাবেন।
হুম আচ্ছা।
এটার দাম আমরা রাখছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আঠাশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর?
আচ্ছা, এ তারপর চলে যায় ডেলনা।
হুম
ডেলনা এটার প্যাকেটটা দেখাই দিই, ডেলনা J T six double zero G pro, এটাও খুব পপুলার একটা সেট, ডুয়াল সিমের, রেকর্ড অপশন পাবেন, মিউট আছে, এফ এম আছে, ডাটা ভয়েস আছে এবং সিম কি নাই সবই আছে।
আচ্ছা। হুম কি নাই? হুম ওয়াও,
এবার সেটটা দেখাই দিই, সেটটা এই যে একটা এন্টিনা আছে, খুব সুন্দর এন্টিনা, আপনি ঘুরে নিতে পারবেন।
স্মার্ট অনেক। ডেলনার সেটগুলো অন্যরকম।
হ্যাঁ, এটা আপনার ডেস্কে যদি অফিসে ডেস্কে রাখেন খুব ইউনিক লাগবে, যদি বাসা বাড়িতে রাখেন অফিসে যদি স্যারের ডেস্কে রাখে খুব সুন্দর লাগবে।
হুম কয়টা কালার?
এটা তিনটা colour, black, white and blue, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা মনে করেন যে খুব লাউডলি স্পিকার আসবে এবং হ্যান্ডবারটা খুব সুন্দর, ডিসপ্লেটা খুব বড়।
আচ্ছা। হুম আচ্ছা।
এটা মেনু আছে, রেকর্ড আছে, মিউট আছে, এক্সট্রা আছে, দুইটা সিম ফোন telephone পাবেন। ক্রিস্টাল বাটন খুবই সুন্দর। ক্রিস্টাল বাটনের একটা সুবিধা আমি আবারও বলি, যেটা হাত ব্যথা করবেন এবং খুব লং লাস্টিং হবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটার দাম আমরা রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশ।
আচ্ছা, অর্ডার করার প্রসেস কি ভাই একটু যদি বলে দিতেন আগে।
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, বা আমাদের সাথে আমাদের প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করেও আপনি মালগুলো নিতে পারবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আপনার নাম, জেলা, থানা, এলাকার নাম, ফোন নাম্বারটি দিয়ে দেন। আর যে সেটটা আপনার পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনার প্রাইসটা বলে দিবে। আর প্রাইসটা তো আপনার বলাই আছে, একদম ধামাকা প্রাইস ইনশাআল্লাহ।
ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
শুধুমাত্র আপনার নাম, জেলা, থানা, এলাকার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দেন, তাহলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা ভাইরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেবে।
জলদি জলদি করে স্ক্রিন,
আর কিছু টাকায় অ্যাডভান্স করলেই চলে যাবে নাকি?
হ্যাঁ আমাদের কিছু টাকা যদি অ্যাডভান্স করেন, তারপর পণ্য হাতে পেয়ে তারপর ডেলিভারি চার্জটা দেওয়ার সুবিধা আছে।
আচ্ছা
তাই জলদি জলদি স্ক্রিনশট দেন এবং আমাদের থেকে পণ্য পারচেস করেন।
আচ্ছা, পরেরটা চার্জটা দিবে হচ্ছে ডেলিভারি ম্যানের হাতে।
জি।
ওকে, তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এমন নতুন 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 ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।